দেখেছেন ফেসবুকে, ইউটিউবে, সেই মুড়ি এখন বেচছি, যার জনপ্রিয় ছিলাম বাংলাদেশের মধ্যেই ভাইরাল, টিপটাপ বাদাম বিক্রি করতাম। বাদাম বাদাম দাদা বাদাম ভাজা, এই আমার কাছে নাই রে কাঁচা বাদাম, এই আমার কাছে পাবি শুধু ভাজা বাদাম, এ দাদা বা বা বাদাম ভাজা। আরে কত সুন্দর এক বাদাম ভাজা, এতে পাবেন গরম মশলা, জালে জাল মশলা, বাদাম ভাজা, টিপটা বাদাম নাইজেরিয়া।
দশ টাকা,
বিশ টাকা। আরে বাদাম ভাজা দাদা বাদাম ভাজা, এই বাদাম বাদাম দাদা বাদাম ভাজা, এই আমার কাছে নাহি রে কাঁচা বাদাম, এই আমার কাছে পাবে শুধু ভাজা বাদাম, এই দাদা বাদাম ভাজা। আরে কত সুন্দর এক বাদাম ভাজা, এতে পাবেন গরম মশলা, ঝালে ঝাল মশলা, বাদাম ভাজা। আর বাদামের নাম ছিল কি জানেন ভাইয়া? টিপটা বাদাম নাইজেরিয়া, বা বা বাদাম ভাজা দাদা বাদাম ভাজা। আর এখন বেশি মুড়ি, এই সেই মুড়ি, ইন্টারন্যাশনাল মুড়ি ভাইয়া। এই দেখেন মুড়ি মুড়ি মশলা মুড়ি, কত সুন্দর এক ঝাল মুড়ি, এতে পাবেন এ বাবু গরম মশলা, ঝাল ঝাল মশলা, মুড়ি মশলা, মু মু মুড়ি মশলা দাদা খেয়ে দেখেন না। আরে টিপটাপ মুড়ি নাইজেরিয়া, ঝালে ঝাল মশলা, মুড়ি মশলা, ইন্টারন্যাশনাল মুড়ি মশলা, টিপটাপ মুড়ি নাইজেরিয়া, যে কেন সেই বলে আবার খাবো, কত সুন্দর এক মশলা মুড়ি, মু মু মুড়ি মশলা দাদা মুড়ি মশলা। এই মুড়ি মুড়ি ঝাল মুড়ি, কত সুন্দর এক মশলা মুড়ি, এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা, মুড়ি মশলা, মুড়ি মশলা দাদা মুড়ি মশলা। এই মুড়ি মুড়ি মশলা মুড়ি, কত সুন্দর এক ঝাল মুড়ি, এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা, মুড়ি মশলা, মুড়ি মশলা দাদা খেয়ে দেখেন না। সেই মুড়ি ভাইয়া, সরষের তেলে ঝাল মুড়ি, এ পয়সা বেপালে যাবে না ভাইয়া, ইন্টারন্যাশনাল মুড়ি। আমার কষ্ট করার টাকা দিয়ে এমনি মুড়ি মশলা বানায় ভাইয়া, কেমন লাগছে বাবু?